অশুভ নয়, শুভ হবে চন্দ্রগ্রহণ, ৪ রাশির জীবনে শুধুই টাকা পয়সা। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও চন্দ্রগ্রহণ দুটোকেই অশুভ বলে মনে করা হয়। গ্রহণের সরাসরি প্রভাব দেশদুনিয়া সহ অন্যান্য রাশির ওপর পড়তে দেখা যায়। জ্যোতিষ গণনা অনুসারে বছরের প্রথম চন্দ্রগ্রহণ ১-৪ মার্চ দোলের দিন হতে চলেছে। জ্যোতিষ মতে এই চন্দ্রগ্রহণ খুবই বিশেষ, কারণ এটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। গ্রহণের দিন চন্দ্র রক্তাভ চাঁদ রূপে নজর আসবে, আর এর ফলে ৪ রাশির দারুণ লাভ হতে চলেছে। বৃষ রাশি বছরের প্রথম চন্দ্রগ্রহণ বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। গ্রহণের শুভ প্রভাবে এই রাশির সব স্বপ্ন পূরণ হবে, ধনসম্পত্তির প্রাপ্তি হবে, ব্যবসায় নতুন সূচনা করতে পারেন, আর্থিক স্থিতি আগের চেয়ে আরও ভালো হবে। মিথুন রাশি বছরের প্রথম চন্দ্রগ্রহণ মিথুন রাশির জাতকদের জন্য খুবই শুভ ও লাভদায়ক বলে প্রমাণিত হবে। এই রাশির জাতক সঞ্চয় করতে সফল হবেন, সরকারি কাজে সফল হবেন। পড়ুয়াদের প্রতিযোগী পরীক্ষায় প্রস্তুত নেওয়ার এটাই ভালো সময়। কোনো বড় সুখবর পেতে পারেন। ব্যবসা বাড়বে, আর্থিক পরিকল্পনা সফল হবে। চাকরিজীবী জাতকেরা সুখবর পাবেন। কর্কট রাশি চন্দ্রগ্রহণ কর্কট রাশির জাতকদের জন্য লাভদায়ক প্রমাণিত হবে। যারা চাকরির খোঁজ করছেন তাঁরা ভালো প্রস্তাব পাবেন। কেরিয়ারের শীর্ষে পৌঁছাবেন। ব্যবসায় আর্থিক লাভের অনেক যোগ তৈরি হচ্ছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভ পাবেন। বিনিয়োগ থেকে ভালো রিটার্ন পাবেন। বিবাহিত জাতকেরা সুখবর পেতে পারেন। আটকে থাকা অর্থ পাবেন। ব্যবসার জন্য তৈরি করা পরিকল্পনা সফল হবে। কর্মক্ষেত্রে আধিকারিকরা সহযোগিতা পাবেন। বৃশ্চিক রাশি বছরের প্রথম চন্দ্রগ্রহণ বৃশ্চিক রাশিদের জন্য ভালো বলে মনে করা হচ্ছে। এই রাশির জাতকেরা বড় সুখবর পেতে পারেন। কর্মক্ষেত্রে ভালো উপার্জনের সুযোগ পাবেন। সব কাজে সফলতা পাবেন। আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে। ব্যবসায় আর্থিক বিনিয়োগে ভালো লাভ হবে। অশুভ নয়, শুভ হবে চন্দ্রগ্রহণ, ৪ রাশির জীবনে শুধুই টাকা পয়সা। জ্যোতিষশাস্ত্রে সূর্য ও চন্দ্রগ্রহণ দুটোকেই অশুভ বলে মনে করা হয়। গ্রহণের সরাসরি প্রভাব দেশদুনিয়া সহ অন্যান্য রাশির ওপর পড়তে দেখা যায়। জ্যোতিষ গণনা অনুসারে বছরের প্রথম চন্দ্রগ্রহণ ১-৪ মার্চ দোলের দিন হতে চলেছে। জ্যোতিষ মতে এই চন্দ্রগ্রহণ খুবই বিশেষ, কারণ এটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। গ্রহণের দিন চন্দ্র রক্তাভ চাঁদ রূপে নজর আসবে।
আর এর ফলে ৪ রাশির দারুণ লাভ হতে চলেছে। বৃষ রাশি বছরের প্রথম চন্দ্রগ্রহণ বৃষ রাশির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। গ্রহণের শুভ প্রভাবে এই রাশির সব স্বপ্ন পূরণ হবে। ধনসম্পত্তির প্রাপ্তি হবে। ব্যবসায় নতুন সূচনা করতে পারেন। আর্থিক স্থিতি আগের চেয়ে আরও ভালো হবে। মিথুন রাশি বছরের প্রথম চন্দ্রগ্রহণ মিথুন রাশির